এবং এটা অনেকটা এরকম, এখান থেকে পড়লে মৃত্যু নিশ্চিত।
মধ্যে প্রবেশ করতেছি, যেখানে আমাদের
তারপরে সাবধানে পা ফেলতে হবে। ওই তো আমরা প্রায় শেষের দিকে চলে আসছি।
সিঁড়ি দিয়ে পানি চলমান।
কোন দিকে? কোন দিকে যাও মিয়া? ওদিকে গেছে। এখন আমরা আলুটিলা গুহায় প্রবেশ করব এবং ক্রমান্বয়ে আমরা নিচের দিকে যাচ্ছি। আমরা ধীরে ধীরে একবারে পাহাড়ের নিচে যে গুহাটা রয়েছে সেই গুহায় চলে যাচ্ছি। এবং আমরা ওই যে ওখান থেকে নিচে নেমে এসেছি এবং আস্তে আস্তে ক্রমান্বয়ে নেমেই চলছি।
উপরে মানে হ্যাঁ উপরে।
হ্যাঁ, ঠিক ওখান থেকে আমরা নেমে আসছি এবং গুহার দিকে যাচ্ছি ধীরে ধীরে। সিঁড়ি থেকে নেমে এসেছি, এখন আমরা যাচ্ছি হলো আরো নিচে নামতে হবে। আমরা কেবল এক ধাপ নিচে নেমে আসলাম, আর আরো 2-3 ধাপ নিচে নামার পরে যে আমরা গুহার সন্ধান পাবো। তো এখন আমরা আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করবো। আপনারা দেখতে, এটা হলো গুহার প্রবেশ পথ। এর ভিতর আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি এবং এটা অনেকটা পিচ্ছিল এবং এটা পুরোটাই কিন্তু পাথর। এটা হচ্ছে আলুটিলা গুহা। আমরা এখন ধীরে ধীরে গুহার ভিতরে প্রবেশ করব। যান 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 যান, ওইদিকে আবার যাওয়া লাগবে নিউজিল্যান্ড পাড়া। বাহ, অনেক ঠান্ডা এর জন্য। এখানে কিন্তু খুব একটা পিচ্ছিল নয়। গুহার ভিতরে এত পরিমাণ অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না আমরা, শুধু পানি আসতেছে আর পানি আসতেছে। জ্বালা রে। এই হচ্ছে হলো আলুটিলা গুহার ভিতরে।
দেওয়ালে ভিজে বল, দেওয়ালে লেগে থাকা পানিগুলো অনেক।
যা যা যা, সম্পূর্ণ পাথরের একটি গুহা। তারপর এটা খুব একটা পিচ্ছিল নয়। যা যা রে যা। এখানে কি? এই হলো গুহা। আমরা এই গুহার সুড়ঙ্গ দিয়ে প্রবেশ করেছি ভিতরে। এখন আমরা এই পাশ দিয়ে বেরিয়ে যাব।
এই পাশে আরেকটি গর্ত রয়েছে, এখানে কি রয়েছে, সাপটা থাকতে পারে।
আল্লাহ অনেক প্রশান্ত ও মাই গড, এই হলো আরেকটা দৃশ্য, অনেক দূর চলে গেছে।
আর এটা আরো গভীর হচ্ছে এবং অন্ধকার হচ্ছে।
এখানে হাজার হাজার পর্যটক
তো আমরা গুহার ভিতরে এসে গেছি। যাও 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 যাও। এবং এটা খুবই ভয়ঙ্কর একটি জায়গা। বাহ, সম্পূর্ণ পাথরের ভিতর দিয়ে এই গুহাটি বের হয়ে এসছে।
এই পাহাড়টা খুবই নিচু,
যা হাতে রাখ,
ঘুরতে বেরিয়ে যান, ঘুরলে অভিজ্ঞতা বাড়ে।
বল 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 বল।
আমরা খুব ভয়ঙ্কর একটি জায়গার মধ্যে প্রবেশ করতেছি, যেখানে আমাদের জীবন বেঁচে রাখাটা অনেক টাফ হয়ে যাচ্ছে। ওকে, আমরা যত যাবো এই ভয়ানকতা তত বৃদ্ধি পাচ্ছে। এখানে আমি মাথাটা উঁচু করে রাখতে পারতেছি না, না পারতেছি হাতগুলো পিছিয়ে দিতে, কোনোভাবেই সম্ভব হচ্ছে না। যে আমি আমার চেষ্টাতে আমি আপনাদেরকে দেখাবো এবং ভিডিওতে দেখাবো, এটা সম্ভব হচ্ছে না। এই জায়গাটা না
আমরা এখন রয়েছে আলুটিলা গুহার ভিতরে এবং যত গভীরে যাচ্ছি এটা তত অন্ধকার হয়ে আসছে। এবং এখানে মজার বিষয় হলো এখানে যে পাথরগুলো রয়েছে বারবার সবসময় পানি আসার কারণে এগুলো কিন্তু পিচ্ছিল নয়, ঠিক আছে। তারপরে সাবধানে পা ফেলতে হবে। ওই তো আমি ডুবে যাচ্ছিলাম প্রায়, যাও। তারপরে সাবধানে পা ফেলতে হবে। এবং এটা পুরোটাই কিন্তু পাথরের, ঠিক আছে। এটা একটা পাহাড়ের নিচে এবং এই গুহাটির নাম হচ্ছে হলো আলুটিলা গুহা। হ্যাঁ, আমরা ধীরে ধীরে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি।
অর্ধেক মাটি অর্ধেক পাথর, সিঁড়ি দিয়ে পানি চলমান, খুব পরিষ্কার পানি।
এই টাঙ্কি দিয়ে পাইপ দিয়ে পানি দিচ্ছে নাকি এখানে? এই যে
না না, এটা পাহাড়ের ভিতর থেকে।
না না দাঁড়িয়ে আছে
কি বাস, জানি না এটা কি। আর কতটুকু?
আমি অনেকবার এই গুহাতে প্রবেশ করেছি, আজকে আবার আমাদের নিয়ে এখানে চলে আসলাম। Oh my God,
আমরা এখন আলোর সন্ধান পাচ্ছি না।
লাইটের ব্যবস্থা করে দিলে পর্যটনের জন্য অনেক ভালো হতো, উপকৃত হতো
খাগড়াছড়িতে এটা একটি অন্যতম একটি স্পট, এটা হলো আলুটিলা গুহা।
আমাদের
এই কোন দিকে, কোন দিকে, এ কোন দিকে যাও মিয়া? ওদিকে গেছে তাহলে
এদিকে
এদিকে।
আগে ওরা
এই যে লোকজন যাচ্ছে এদিকে, সাউন্ড হচ্ছে।
ওই পাশে একটা গর্ত রয়েছে।
ওই পাশে এটা এরপরে বেশি মানুষ নাই।
এটা আলোর সন্ধান পাওয়া গেছে, পানি অনেক ঠান্ডা। এটা ছিল অত্যন্ত রোমাঞ্চক একটি অভিজ্ঞতা, একদম অন্ধকার। এই তো এখানে আবার গভীর, খুব সাবধানে পা ফেলতে হচ্ছে আমাদেরকে, যে কোনো মুহূর্তে খাদে পড়ে যেতে পারি।
আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি।
অবশেষে আমরা গুহার শেষ প্রান্তে চলে আসলাম।
গুহার ভিতর দৃশ্য,
শেষ, অবশেষে গুহার পর্ব শেষ।
পাতালগুলো
এখন আমরা
নিচে বের করতে পারবেন।
শেষ, গুহাটি এখন শেষের দিকে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন আমাদেরকে আবার উঁচুতে উঠতে হচ্ছে। অবশেষে আমরা গুহার ভিতর থেকে বেরিয়ে এখন আমরা পাহাড়ের উপরে চলে যাব।
উপরে দৃশ্য,
যদি আমি দেখাই আমাদের দেখতে পারবেন, এই তো খুব ভয়ঙ্কর গা ছমছম পরিবেশ অবস্থা এখানে।
এই পাথর বা মাটি যদি উপরে পড়ে মানুষ কোনো
এই তো এই হচ্ছে হলো গুহা।
পুরো অন্ধকার।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি গুহা থেকে এবং আমাদেরকে এই পথ পেরিয়ে উঠতে হবে। যদি পা স্লিপ করে তো আমরা শেষ।
ঝর্ণার পানি বা অন্ধকার জিনিস
এখন আমি এটা করে উঠবো উপরে। দেখো অবশেষে আমরা গুহা থেকে বেরিয়ে আসছিলাম। যাক, অবশেষে আমরা গুহা থেকে বেরিয়ে আসলাম। এখন যদি দেখি আমরা ঠিক এই গুহাটির ভিতরে ছিলাম, পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এবং এটা অনেকটা এরকম। এখান থেকে পড়লে মৃত্যু নিশ্চিত। এবং ওখানে আমাদের মিলিটারি পার্সন রয়েছে একজন। এই তো অবশ্য আমরা বেরিয়ে আসলাম গুহা থেকে। এখন রেস্ট নেওয়ার সময়, আমরা অনেক টায়ার্ড।
এবং এখানে পর্যটকদের ওঠার জন্য পর্যটন মঞ্চ সিঁড়ি করে দেওয়া রয়েছে এবং যেটা ব্যবহার করে পর্যটকরা সহজেই উপরে চলে আসতে পারবে। এবং এটা হচ্ছে আলুটিলার সিঁড়ি এবং ওই দেখা যাচ্ছে আমাদের রাকিবুল এবং এখানে টুরিস্টরা রয়েছে। একে একে সবাই গুহা থেকে বের হয়ে আসছে। সিঁড়ির অবস্থা খুব একটা ভালো নয়, যদি বৃষ্টি হচ্ছে একটু পর পর, এবং বৃষ্টি হওয়ার কারণে এটা অনেকটা পিচ্ছিল হয়ে গেছে।
আছে।
আমরা এখন গুহা থেকে বেরিয়ে আসলাম।
বেরোনোর শেষ মাথায় তোমাদের জন্য অপেক্ষা করতে।
হ্যাঁ, খুব একটা রোমাঞ্চকর একটা অনুভূতি ছিল ভিতরে, খুব ভয়ানক পরিস্থিতি। এখন আমাদেরকে আবার সেই পাহাড় বেয়ে উপরে উঠতে হবে।